আজকের এই খবরটি আমাদের হৃদয় ভেঙে দেয়। গাজা উপত্যকার মধ্যাঞ্চলীয় নুসেইরাত শহরে আবারও রক্ত ঝরল। ইসরায়েলি বিমান হামলায় প্রাণ হারিয়েছেন এক মা ও তার ছোট্ট সন্তান। একটি ঘুমন্ত ঘর, একটি পরিবারের স্বপ্ন মুহূর্তেই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। মায়ের নিঃশেষ হওয়া কোলে চিরঘুমে ঢলে পড়েছে অবুঝ শিশু। তার স্বামী এবং বেঁচে যাওয়া অন্য শিশুদের নিয়ে এখন হাসপাতালে লড়াই করছেন জীবনের জন্য। এই মুহূর্তে কোনো রাজনৈতিক বিশ্লেষণ নয়, এটা মানবতার কথা, এটা এক মায়ের কথা, যিনি শুধু সন্তানকে নিরাপদ রাখতে চেয়েছিলেন। এই রক্তক্ষয় থামবে কবে? একটি জাতির কান্না কি কেউ শুনছে না? আমরা যদি একটিবারও অনুভব করি এই কষ্ট, তাহলে মানবতার পক্ষে দাঁড়ানো আমাদের দায়িত্ব। আসুন, আমরা আমাদের কণ্ঠ তুলে ধরি, নিরপরাধ মানুষের পাশে দাঁড়াই, শিশুদের জন্য, মা বাবার জন্য, শান্তির জন্য।